আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা অন্যরকম রেসিপি শেয়ার করতে। আজকে রান্নাটা হয়তো অনেকেই দেখতে চাইবে না, কিন্তু যারা যারা উচ্ছে খেতে পছন্দ করো না, আজকের রান্নাটা দেখলে অন্যদিন থেকে কিন্তু এইভাবে উচ্ছে রান্না করে খেলে একদম তিতো লাগবে না, ভিটামিনটাও একই থাকবে, উচ্ছের যে উপকারিতা সেটা কিন্তু কাজ করবে অবশ্য, কিন্তু উচ্ছেটা কিন্তু খেতে তিতো লাগবে না যদি এরকমভাবে তোমরা রান্নাটা করো। তো প্রথমেই আমাদের বাড়ির বাগান থেকে উচ্ছে তুলে নিয়েছি, আর উচ্ছেটাকে খুব সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিলাম। এর উপরে কিন্তু অনেকগুলো পেঁয়াজ দিতে হবে, যার কারণে তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হবে। আর এখানে নতুন আলু নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে। তোমরা কিন্তু উচ্ছেটা রান্না করার সময় যখন উচ্ছেটা কাটবে সঙ্গে পেঁয়াজটা কিন্তু অনেকটা বেশি পরিমাণ দিতে হবে। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। হালকা তেলটা গরম হয়ে আসলে শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখে দাও পাশে থাকার জন্য, আর বেল আইকন প্রেস করে রেখে দাও যাতে আমার নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছায়। এরপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে পেঁয়াজ, আলু আর উচ্ছে যেটাকে আমি একসঙ্গে কেটে খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বারবার বলছি বেশি করে দেবে তোমরা সবাই। আর কেন উচ্ছেটা খেতে তিতো লাগবে না সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ততক্ষণ তোমরা ভিডিওটা না টেনে পুরোপুরিভাবে ভিডিওটা দেখতে থাকো। যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো, রেগুলার আমার ভিডিও দেখো, তাদেরকে অনেক অনেক thank you. এইভাবেই সাপোর্ট করতে থাকো। তরকারিটা কিন্তু অনেকটা অনেকটা সময় ধরে কিন্তু ভাজতে হবে। একটু পরে এসে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তোমরা যারা গ্যাসে রান্না করবে তারা কিন্তু মিডিয়াম আঁচে রাখবে। এভাবে নাড়াচাড়া করে উচ্ছেটা থেকে যখন পানিটা বেরিয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে হলুদটা দিয়ে দিতে হবে। আর এখানে আমি কিছু বাটা মশলা উচ্ছেটার মধ্যে দিয়ে দেবো। এখানে আমি সাদা সর্ষে নিয়েছিলাম, সর্ষে ও জিরেটা কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি। এবার দেখছো উচ্ছেটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, অল্প একটু পানি দিয়ে দিয়েছি এখানে। তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার আগে কিন্তু আমি সবার সব সবসময় পানি দিয়ে থাকি। তোমরা যখন রান্না করবে তখন হলুদ দেওয়ার আগে অবশ্যই একটু পানি দেবে, তাহলে দেখবে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। মশলাটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে এভাবে মাখিয়ে নিতে হবে। তোমরা দেখছো প্রায় সেভেন্টি পারসেন্ট এখানে আলুগুলো আর উচ্ছেটা সেদ্ধ হয়ে এসেছে। এরপরে যে বাটা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি, সাদা সর্ষে ও জিরে বাটা। এটা দেওয়ার পরেও কিন্তু একইভাবে অল্প একটু পানির সঙ্গে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি ঝোলের জন্য খুব বেশি পানি অ্যাড করছি না, যেহেতু উচ্ছেটা কিন্তু একেবারেই অন্যরকম রান্না হবে, যাতে এর থেকে তেতো ভাবটা পুরোপুরি কেটে যায়, সেই জন্য কিন্তু এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি।
আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। এখানে বাটনার যে পানিটা ছিল এক্সট্রা আমি সেখানে দিয়ে দিলাম। আমি এখানে বেশি পানি দেব না, অল্প একটু পানি দিয়ে দিয়েছি, কারণ আগে থেকে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমার ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তরকারিটাকে কিন্তু এইভাবেই রান্না করলে উচ্ছেটা কিন্তু একদমই তিতো লাগবে না। দেখছো ঝোলটা কিন্তু ফুটে এসছে একটু পরেই, যখন ঝোলটা পুরোপুরি কমে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। ভিডিওটা দেখার পরে অবশ্যই একটি লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বেল আইকন প্রেস করে রাখো যাতে রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। কালকে আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফিজ।